বাংলাদেশে হলো একটা, আমার কাছে মনে হয়, অ্যাকসিডেন্টের ডিপো। যখন তখন যেখানে সেখানে গাড়ি পড়ে যাচ্ছে, হুন্ডা ভেঙে যাচ্ছে, মানুষ মরছে, মানুষ হাত পা ভাঙছে, একের পর এক দুর্ঘটনা। তো এই দুর্ঘটনাগুলোকে যদি আমরা, এবং কারা যাচ্ছে, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন, কেউ হাত হারাচ্ছে, কেউ পা হারাচ্ছে, কেউ ব্রেন ইনজুরি হয়ে যাচ্ছে, কেউ স্পাইনাল কর্ড নষ্ট হয়ে যাচ্ছে। কে যেই উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি রোবোটিক সেন্টার উদ্বোধনের জন্য, এটার সাথে সংশ্লিষ্ট সবাইকে, এটা চায়না এবং বাংলাদেশ উভয় পক্ষের সবাইকে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ এই একটা সেন্টার, সেটা আমাদের শুধু নিরাময়ের জায়গা হবে না, এটা আমাদেরকে দেখাবে নতুন আর কিছু স্বপ্ন।